মাধ্যমিকে সিতাই ব্লকের প্রথম স্থান সিতাই উচ্চ বিদ্যালয়ের ছাত্র অর্ণব সাহা। খুশির হাওয়া সিতাই ব্লক জুড়ে। অর্ণবের প্রাপ্ত নাম্বার 664। আর এই খবর ছড়িয়ে পড়তেই অর্ণব সাহার বাড়িতে ভিড় জমিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে এলাকাবাসী সহ অন্যান্যরা। সেই সাথে চলছে মিষ্টিমুখ করানো এবং সংবর্ধনা। অর্ণব সাহা এই সাফল্যে অর্ণব সাহা যেমন খুশি, তেমনই খুশি অর্ণব সাহার পরিবার পরিজন। পরবর্তীতে ডাক্তার হওয়ার ইচ্ছা অর্ণব সাহার। এছাড়াও তিনি আর্ট করতে খুব ভালোবাসেন। তিনি আরও বলেন, মাধ্যমিক পরীক্ষা অতটা ভালো করে দিতে পারেনি, তবে এতটা এগিয়ে যাব আমি নিজেও ভাবতে পারছি না। ঘড়ি দেখে পড়াশোনা যেমন করেনি সে, তেমনি মোবাইলের প্রতিও ঝোঁক ছিল বেশ। তবে শুধু পড়াশোনা বা মোবাইলই নয়, এর পাশাপাশি খেলাধুলাও করতো সে। তবে নতুন মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য তিনি বার্তা দেন, টেক্সট বুক ভালো করে পড়লেই সাফল্য অবশ্যই আসবে। Bureau report, SLK news.
কী নাম তোমার?
অর্ণব সাহা।
এই যে মাধ্যমিকে তুমি সিতাই ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করছো, তোমার অনুভূতি কী?
ভালো লাগছে আর কি।
তোমার এই সফলতার পিছনে তোমার মা বাবার ভূমিকা কতটা আছে?
মা বাবার ভূমিকাই সবথেকে বেশি, কেননা যখন আর কি পড়তাম না তখন পড়তে বসার কথা বলা, তাছাড়া বিভিন্ন বিষয়ে মোটিভেট করা, এগুলো সব আর কি মা বাবাই হেল্প করতো।
তোমার এই সফলতার পিছনে স্কুলের শিক্ষক মহাশয় কতটা সাহায্য করতো?
আসলে সত্যি কথা কি, মানে আমি স্কুলে আর কি অতটা যেতাম না, কিন্তু স্কুলে যে কয়দিন এসেছি ওই কদিন ক্লাস হয়েছে, মানে টিচাররাও আর কি ভালো করে বোঝাইতো।
তুমি কোন স্কুলে পড়তে এবং কোন স্কুল থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
আমি তো সিতাই উচ্চ বিদ্যালয়ে পড়তাম, আর মাধ্যমিক ওই স্কুলেই দিতাম, কিন্তু ওই সেন্টার ছিল চানটা হাই স্কুল।
তুমি ভবিষ্যতে কী হতে চাও?
ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও। তুমি দিনে পড়াশোনা কতক্ষণ করতে, যদি একটু বিস্তারিত বলতে?
এমনিতে যখন প্রাইভেট থাকতো তখন 4-5 ঘন্টা, আর মাধ্যমিক পরীক্ষার আগে যে এক মাস বন্ধ ছিল টিউশন, তখন ওই 8, 9, 10 ঘন্টা এরকম।
পড়াশোনা বাদে নাচ গান কিছু জানো?
আর্ট শিখছি ক্লাস 9 অবধি।
আচ্ছা, তুমি জানতে আগে থেকে তোমার এরকম একটা রেজাল্ট হবে?
এমনিতে পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু এতটা ভালো হয়েছে এটুকু আশা করিনি।
তো এবারে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কী বার্তা দেবে তুমি?
এটাই কি, টেক্সট বই ভালো করে পড়া, কেননা টেক্সট বই একমাত্র যদি ভালোভাবে পড়া যায় তাহলেই একমাত্র ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। আর সহায়িকা বই তো আছেই ভালোভাবে প্রসেসটা শিখে যাওয়ার জন্য।
তোমার মা বাবা কী করে?
আমার বাবা তো ল্যাব টেকনিশিয়ান একজন, আর মা এমনি হাউস ওয়াইফ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার, আপনার স্কুল থেকে সিতাই ব্লকের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা স্থানেই আপনার স্কুল থেকে, কেমন লাগছে আপনাদেরকে?
আপনার প্রাক্তন শিক্ষক হিসাবে কেমন লাগছে, আপনার অনুভূতি কেমন?
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি এই বিদ্যালয় থেকে প্রায় বছরই আমাদের প্রথম তো এই আসছে আর কি। ফল আশানুরূপ, মাধ্যমিকের ফল আশানুরূপ হয়েছে। বিগত দিনগুলোতে ফল আমাদের ভালোই হয়, এবারেরও ফল ভালো হয়েছে। তবে আরও ভালো করার জায়গা আছে, চেষ্টা করতে হবে আমাদের সবাইকে মিলে। আশা করি বিদ্যালয় তার যে জায়গাটা, আমরা জেলার মধ্যে একটা জায়গায় আছি, সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা সবাই মিলে করলে আমরা আরও পরবর্তীতে আমরা আরও ভালো জায়গায় যেতে পারবো।
এই যে অর্ণব সাহা আজকে ব্লক টপার হলো, আপনি প্রাক্তন শিক্ষক হিসাবে আপনার অনুভূতি কেমন এবং কি বলবেন?
হ্যাঁ, অর্ণব সাহা ভালো ছেলে, আমি ওকে চিনি ব্যক্তিগতভাবে, আমি ওর বাবাকেও চিনি, ভালো ছেলে। আমি বলবো যে এটা প্রথম ধাপ, জীবনের একটা বড় পরীক্ষা প্রথমবার সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হলো। পরবর্তীতে আরও বড় বড় ধাপ আছে, সেই জায়গাটা ধরে রাখবে। একটা যে কোনো জিনিস সম্ভব, মানে একটা ভালো জায়গায় যাওয়াটা কঠিন, তার চেয়ে কঠিন সেই জায়গাটা ধরে রাখা। আশা করি সবার প্রচেষ্টায় এবং তার পরিবারের চেষ্টায় সে আরও ভালো জায়গায় যাবে এবং জীবনে সফল হবে।
তার কি জীবনে সাফল্যতা কামনা করছেন আপনি?
অবশ্যই আমরা কামনা করছি সে খুব ভালো জায়গায় যাক, আমাদের বহুত গর্বের হবে আমাদের।
ধন্যবাদ আপনাকে।